দুই শ্রেণীর বান্দাকে ক্ষমা করেন না। তাহলে ওটা থাকুক, বলা দরকার নাই নাকি? জানবেন? ইচ্ছা আছে? এক নম্বর হলো মুশরিক, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করে, এই মুশরিককে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আর দুই নম্বর হলো হিংসুক। কাকে ক্ষমা করবেন না? যে হিংসা করে, এই হিংসুককে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাহলে আমি যে একটা কথা বললাম, এই কথাটা কিন্তু সমাজের মধ্যে প্রচলন আছে। টাকা দ্বিতীয় প্রভু, কি বলে মানুষ? টাকা দ্বিতীয় প্রভু, তাহলে শিরিক হয়ে যাচ্ছে না? প্রত্যেকটা কথা বলার আগে আমি চিন্তা করে কথা বলবো, কথা কম বলবো, সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নেই, কিন্তু আমি চিন্তা ফিকির করে কথা বলবো। মানুষ জানেও না, যারা এই কথা বলতেছে তারা জানেও না যে শিরিক হয়ে গেছে, জানেও না যেটা শিরিক হচ্ছে। সে মারা গেলে তো জীবনও জান্নাতে যেতে পারবে না, পারবে? জীবনও জান্নাত, মুশরিক কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আর যারা অপরাধ করে, গুনাহ করে, তার সওয়াব ধরে নাই, ঈমান শুধু আছে, শুধু ঈমানের বাতিটা আছে, সে মারা গেছে, একদিন সে জান্নাতে যাবে। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার দশ দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যারা নেককার, মুত্তাকি, পরহেজগার, আমি বলেছি যারা মুত্তাকি হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিবেন? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার। আওয়াজ কম কি আরো জোরে বলতে হবে? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে এই ভয়ে গুনাহের কাজকে ছেড়ে দেয়, এই ভয়ে গুনাহের কাজ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কয়টা জান্নাত? দুই দুইটা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কয়টা জান্নাতের সুসংবাদ দিয়েছেন? দুইটা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তাহলে আল্লাহর ভয়ে গুনাহের কাজকে ছাড়বেন তো? ছেড়ে দিবেন তো ইনশাআল্লাহ? যখনই গুনাহের আসবাব সামনে আসবো তখনই আপনি আপনার সামনে জান্নাত এবং জাহান্নাম দুইটাকে উপস্থিত করবেন কল্পনা যোগে। আরে আমি যেই দিকে আগাচ্ছি এই কাজ করলে তো আমার নির্ঘাত জাহান্নামে যেতে হবে, আর যদি আমি ওইখান থেকে ফিরে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এই জান্নাতি মানুষের সামনে যে সূরা তেলাওয়াত করবেন সূরাতুর রহমান, এই রহমানের আয়াতের মধ্যে যে আল্লাহ বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়ে গুনাহের কাজকে ছেড়ে দেয় তাদেরকে ডবল ডবল জান্নাত দিবেন। কয়টা দিবেন? ছাড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। তাহলে দুই শ্রেণীর, প্রথমে বললাম দুই শ্রেণীর লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না, আর বাকি সকলকে ক্ষমা করবেন। হ্যাঁ, এই দুই শ্রেণীর লোকও যদি তাওবা করে, তাওবা করে যারা মুশরিক তারা যদি তাওবা করে ঈমান আনায়ন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন।